Hello guys, welcome back to my channel. তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ইউটিউবে লং ভিডিও একটু কম ছাড়ি, আমার ডিভাইস খারাপ এর জন্য। পিকে অনেক এনিমি নামছে, দেখা যাক কি হয়। এর ফুল ড্যামেজ ছিল, কেমন বাইসে গেল। সামনে একটা এনিমি, একে মেরে আমি চান্দের এসে পাঠিয়ে দিলাম। আমার আশেপাশে অনেক এনিমি। গেম পেলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সামনে একটা এনিমি, M590 একটা শট দিলাম, একে আমি চান্দের এসে পাঠিয়ে দিলাম। আমার সামনে আর একটা এনিমি, M82 এখন শট, এখন এরপর রাশ করে দিব আমি। এখন শট লাগলো না, ও কিন্তু উপায় হয়ে গেছিলো, একে আমি চান্দের এসে পাঠিয়ে দিলাম। এখানে টোরগন, দেখা যাক একে মারতে পারি কিনা। দেখতে থাকো গেম প্লে কি হয়। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সামনে থার্ড পার্টিরা দুটো ফাইট করতেছে। M82 এখন শট দিলাম, কিন্তু নক হলো না। এরপরে এখন রাশ করে দিব আমি, দেখা যাক কি হয়। M590 এখন শট লাগলো না ওর। ও আমাকে মেরে দিল। দেখছো গাইস কি করে টোরো করে জাতা মারতে হয়, এর কাছে শিখে রাখো, তোমাদের পরে কাজে লাগবে। গেম পেলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমরা পিকের এক সাইডে ল্যান্ডিং করব। ও আমাকে মারছে, ওর কাছে রিভেঞ্জ নিতে হবে না। দেখা যাক কি হয়, সবাই দেখতে থাকো। নেমে আমি ইএমপি পেয়ে গিয়েছি। পরে প্যারাপেল উঠালাম আমি।
দেখতে থাকো গেম পেলে। এর ফুল ড্যামেজ পুরো, দেখলা কি কি ড্যামেজ দিলাম, দুটো প্লেয়ারকে ড্যামেজ দিলাম, একটাও নক হলো না। এখন রাশ মারতে পারলে এই যে একটা ই হয়ে গেছে, ডিমিট্রি চালাই দিছে। কি শিয়ানা শিয়ানা, এই সময় ডিমিট্রি আর সোনিয়া নিয়ে খেলে। দেখতেই পাচ্ছ আমার সামনে এনিমি, ওর গায়ে মোকো লেগে আছে, পুরো ফুল ড্যামেজ পুরো। দেখা যাক ওকে মারতে পারি কি না, দেখা যাক। বাইরো বাইরো, এ ও আমার শট দিয়ে দিয়েছে মেট্রোবিট। দেখছো কি শিয়ানা, কি শিয়ানা শিয়ানা, এমএটুবি শট দিয়েছে। ও দেখছো একটা এনিমি, ওকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। আমি ওকেই মারতে পারতেছি না, কোনো কথা কি, সব কোনো কথা, ওটাই মারতে পারতেছি না। নামলাম ওর জন্য এখানে, ফুল ড্যামেজ দেয় প্রত্যেকবার, নক হয় না। ওয়ান ট্যাপটা লাগলে ইজি মরে যেত, হালকা পাতলা ড্যামেজ। ওই দেখো গাড়ি নিয়ে আবার চলে যায়। কি শিয়ানা শিয়ানা, এরা কিন্তু চারিপাশে এনিমি। দেখা যাক কি হয় এখন। ওই দেখো ও আবার সুরকে শব্দ ব্যবহার করে কেমন। আমি ওয়াল ফেলায় সেভে চলে আসলাম। মেডিকেটটা করে এখন আমি কাবারে চলে যাব। আমার এই গাড়ি কিন্তু এনিমি, দেখো কি করে বাংলাদেশে মাইরে এনিমি নক করতে হয়, এটা শিখে রাখো, তোমাদের কাজে লাগবে। কি করে বাংলাদেশে মাইরে এনিমি নক করবা। গাইজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটু আগে এত এনিমি ছিল এই জায়গায়, এনিমি নাই, কোনো কথা। একটু আগে এত এনিমি ছিল, ওখানে একটাও এনিমি নাই। কোন জায়গায় রে বাবা? দেখা যাক, ড্রোনের কাছাকাছি যাই, এই কোন জায়গায় এনিমি আছে।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার মোকো ওয়ান হয়ে গেছে।
দেখা যাক কি হয়। সবাই গেম প্লে দেখতে থাকো, দেখা যাক কি হয়। আমার কাছে শর্টগান এক্স আছে, যাতা মাইরে এনিমির খুপড়ি ফাটাই এলাবো। কোন জায়গা? ওই যে এই মিস হয়ে গেল লঞ্চ সিদ্ধর। ওয়ান ট্যাপ লাগাই দিতে আমারে। এই দেখো জাদা কাকে বলে, থমসন দিয়ে মারতে আসা আমারে, তাই না?
দেখতেই পারলাম ওর কাছে স্কার জেট ছিল, আমি স্কার জেট নিয়ে নিলাম।
গাইজ যারা এই তোমাদের ভিডিও দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওই দেখো মনস্টার ট্র্যাক, দেখা যাক ওকে মারতে পারি কিনা। ওই আমাকে যে গাই দিবে নে, শর্টগান দুখান খা, গাড়ি ফাটাতে হবে, ফাট ফাট, গাড়িগুলো পুরো ফুল হেল পুরো। ও নাইমে গেছে এই জায়গা, দেখা যাক কি হয়। ও চাচা জাতা খায় এই এনিমি শেষ হয়ে যাবে আজকে আমার কাছ থেকে। যা তবে বাংলা জাতা, বিখ্যাত জাতা প্লেয়ার আমি। ল্যাম্বরগিনি নিয়ে দেখা যাক সামনের দিকে গিয়ে আমি, দেখা যাক কি হয়। দেখা যাক, এই জায়গায় কিন্তু এনিমি আছে, ফাইট দিচ্ছে। এ টিবে ওয়াল ফেলেছে, ওয়াল ফাটাই মারবো রে। ওকে আমি বিদেশে পাঠিয়ে দিলাম ভিসা পাসপোর্ট ছাড়া। এই চাচা না না না, দাঁড়াও দাঁড়াও, চাচা তো উলট পালট ফায়ার দেয় আমারে। চাচার গাড়ি রিকল হচ্ছে না কেন বুঝলাম না। আবার লঞ্চার মারে, এন্টি লঞ্চার। স্কার জেডের টিবা লাগলো না, কোনো কথা। শর্টগান এক্সের টিবা। দেখো গাইস, এর সাথে ফাইট করতে আমার যে কি আকারে কষ্ট হয়েছে দেখছো। এই শটে মরে যাওয়ার কথা ছিল কিন্তু লাগে না শট।
জাতা জাতা মেরে ডাউন করে দিতে, আবার সুই মারো, সুই সুই মার টাইম পাবে না। আগে তো চারটে প্লেয়ার বেঁচে আছে, দেখা যাক ভুয়া করতে পারি কি না। তোমাকে জোনেতে বেরোতে হবে। আমার সামনে এনিমি আছে, ওরা গায়ে দিতে গেলাম, গায়ে লাগলো না। শর্ট গান এক্সের এখান শর্ট দিলাম দুইটে, ওকেও ডাউন করে দিলাম। আবার ডিমিট্রি না, সোনিয়া, সোনিয়া। দেখা যাক আর তিনটা প্লেয়ার আছে মাত্র, দেখা যাক ম্যাচটা ভুয়া করা যায় কিনা। যারা এইটা আমাদের গেম প্লে দেখিছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। দেখছো সব দিকে তো ফায়ার। আবার M82 একটা ফায়ার দেয় আমারে। দেখা যাক সেপে যেতে হবে এখন। একটা আছে কভারের থেকে মারো, তাই না? দাঁড়াও, কভার বেরো, আমাকে কেস কার্ড দেখাচ্ছি। কভার, ওই যে কভার। ও থার্ড পার্টি মাঝখানে বসছে, দেখা যাক কি হয়। থার্ড পার্টি হবে তুমি এখন। থার্ড পার্টি কাকে বলে দেখো। থার্ড পার্টি, থার্ড পার্টি করবো, থার্ড পার্টি। আয় আমার কাছে মর, আমার কাছে মর, আমার কাছে, আমার কাছে। ওর কিল চুরি করে নিছি আমি। কি স্বাদ, কি স্বাদ, ওর কিল চুরি করে নিছি। দেখা যাক আর লাস্ট রাউন্ড আছে, একটা প্লেয়ার বেঁচে আছে 1v1। আমি কিন্তু ওকে প্রথম খেয়াল করিনি, এদিক ওয়াল মারছি, পরে গাছের কভারে দেখি যে পুরো ডেড। হকার, আমি hawker in the chat.